বেশি কথা না বলে আজকে শোনাবো কবিতা আবৃত্তি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এত ঘাস এবং গাছপালা ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে।
নমস্কার স্যার, আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, পাস হবে তো? না মানে স্যার, এখন গরুর রচনা যেটা চলছে সেটা তো আমি লিখিনি।
বলেন কি?
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? 10 না 11। আচ্ছা।
আর স্যার আমার স্যার ওই বন্ধু।
তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
তুমি ফেল।
কিন্তু ম্যাম আমরা তো গরুর রচনা সঠিকই লিখেছিলাম। চুপ হারামজাদা, তোরা যেটা লিখেছিস সেটা তো এখনো ছাপাই হয়নি, কিছুদিন আগে তো আবৃত্তি হলো রচনায়। তো স্যার একটু ম্যাডামকে বলতে বললেন না, তাহলে শুনি আসলে গরুর রচনা কোনটা ঠিক।
এত ঘাস এবং গাছপালা ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে, তো শাক পাতা খেয়ে বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তাদের দুধটা বেরোচ্ছে, সেটা এত ভালো যে দইটা এত ভালো।
कौन है ये लोग?
ম্যাম আর আপনার তাহলে বলে দিন গরুর দুধ থেকে কি কি পাওয়া যায় আর কি কি ভালো লাগে।
দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
কিন্তু ম্যাডাম আমরা তো শুনেছি দুধ থেকে দই, ঘি, মাখন, ছানা, পনির ইত্যাদি পাওয়া যায়।
দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব।
ঘুগনি আজকে প্রথম শুনলাম, তা আমাদেরকে খাওয়াবেন নাকি?
শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
আচ্ছা,
শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
খা আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কেমন দিলাম?
আবাদ গ্রামে কালী মন্দিরে গিয়ে পুজো দেন রচনা বন্দ্যোপাধ্যায়।
আর এইসব নেতা নেত্রীদের তো মাত্র 2 মাসই দেখা যায়, 2 মাস পরে পাখি ফুরুত।
अपने आप को कानून के हवाले कर दो, पुलिस ने तुम्हें चारों तरफ से घेर लिया है।
भागने की कोशिश बेकार है।
এই 2 মাসের কথা আমি নিজে থেকে বলিনি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
ও 2 মাসের জন্য অত ভাবলে হবে না, 2 মাস পরে আবার সব যত্ন নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 মাসের জন্য মিললো, এবার মিললো। বাবারে, কোন রকম বাঁচলাম, আমার তো কাল ঘাম বেরিয়ে গেছিল। নেক্সট। আবার প্যারাগ্রাফ ব্যানার্জি, না বলে থাকতেও পারি না। হচ্ছে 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 হচ্ছে। তা এনিম্যাল, আর এটা জানোয়ার, ওইটা জামাল কাকু, এটা জামাল কুতু। এবার তাহলে যাই, আমি এবার কবিতা আবৃত্তি করে আসি। ওকে টাটা, কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।